Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তবে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। এতে সময় এখন সকাল 8টা বাজে। আমি বাবুকে এখানে খাওয়াচ্ছি, সাথে রেডিও করে নিচ্ছি, আর সাথে আমি এখানে আমার জন্য একটা কফি করে নিয়ে চলে আসছিলাম। আমি যেহেতু এখনও ব্রাশটা করিনি সেই জন্য কফিটা বসে খেয়ে নিচ্ছি, নাহলে ওই উঠে না ব্রাশ না করে বসে থাকা যায় না। আর এদিকে খাওয়াতে খাওয়াতেই আমিও কফিটা খেয়ে নিয়েছি। এখন বাবুকে রেডি করছি। বাবুর এই জুতোটা পছন্দ হলো না, বাবু এখন এই কিটোটা পরে যাবে। ব্ল্যাক শুজটা যেহেতু ওদের স্কুলের জন্য, মানে ব্ল্যাক কালার, আর ও বলছে মামা আমাকে এটা দাও, আমি আজকে এটা পরে যাব। আর ওই বৃষ্টি হলে যেহেতু এই জুতোগুলো পরেই যায়, সেই জন্য ওর যে ভালো লেগে গেছে সেই জন্য ওটাই ও পরবে। তো রাজা কিন্তু দিতে গেল, আর আমার কফিটা খেতে খেতে কিন্তু এখনও খাওয়া হয়নি, সেই জন্য জানালা কপারটাও খুলে দিলাম, দিয়ে এখানটা একটু বসবো। আর সকালের কফিটা আমি তো সবসময় বলি আমার এই জায়গাটাতেই বসে খেতে হয়, আর সাথে একটু আমার গায়ে হাওয়াটাও লাগিয়ে নেই, ধূপটাও লাগাই। সকালে কিন্তু আমাদের ধূপটা খুব দরকার শরীরের জন্য, যদিও গরম লাগে, বাট এখন চেষ্টা করছি একটু বসবো। আমার না একটু মানে ওই ঠান্ডা গরমের প্রবলেম আছে, যার কারণে আমার মা সবসময় বলে যে একটু সকালের ধূপটা গায়ে নিবি, গা হাতে ব্যথা ট্যাথা এগুলো যদি করে তাহলে কিন্তু সেরে যায়। সেই জন্য এখন আমি চেষ্টা করছি রোজ আধা ঘন্টা করে ওই জানলাটার গোড়ায় একটু বসে থাকি। তো এই যে এখন কিন্তু কফিটা খাওয়ার পরে আমার বেডরুমটা পরিষ্কার করে নিচ্ছি। বেডরুমটা গোছানো হয়ে গেলে তারপরে নাস্তাটা করব। রাজা এখনও ব্রাশটা করেনি, ওকে বললাম ব্রাশটা করো, একসাথেই নাস্তাটা সারবো। ওর যেহেতু এখন কনকল চলছে, 9:30টায় ওর অফিসের কনকল চলে, তো সেটা চলছে বলে ও এখনও ব্রাশ করার সময়টা পাচ্ছে না। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি বেডরুমটা পরিষ্কার করে ড্রেসিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রোজ যদি এমনভাবে না একটু একটু করে পরিষ্কার করে নিই কাজ করতে করতেই, তাহলে দেখবে ডিপ ক্লিনের প্রয়োজনটা আসে না। তো আমার কিন্তু এই কাজগুলো রোজেরই লেগে থাকে, কারণ আমি ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার করে রাখতে খুবই ভালোবাসি, যতই আমার কষ্ট হোক বাট আমার ভালো লাগে। আর কি বলো তো, এক হাতের সংসার তো, যদি কাজগুলো না করি, ওই একদিন যদি ফেলে রেখে দিই তাহলে কিন্তু পরের দিনে কাজটা আরও বেশি বেড়ে যায়।
আর এখন কিন্তু আমি দিওয়াল টিওয়ালটাও ভালো করে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। এই দিওয়ালটা যেহেতু রোজ করি না, তবে আজকে ভাবলাম সপ্তাহে একবার তো করা যেতেই পারে, তো সপ্তাহে একবারই যথেষ্ট। আর যেই বাড়িতে ছোটো বাচ্চা থাকবে তাদের তো কাজটা একটু এক্সট্রা থাকবেই। আমার বাবু যেহেতু খুব যে পেরেশান মানে বেশি নোংরা করে তা নয়, বাট ওর খিলোনাগুলো না এত ছড়িয়ে আছে এইদিকে ওদিকে থাকে, ওইগুলোই সেট করতে গোছাতে না আমার সময় লেগে যায়। তো এই যে এখন কিন্তু আমি সোফাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর আমার বাবু না এত সোফার ওপর কুদে মানে লাফালাফি করে, কি বলবো, ওর খেলাটাই হচ্ছে লাফানো, খুব লাফাতে পছন্দ করে। এই জন্য কিন্তু আমার বাড়ির কাজটাও এক্সট্রা বেড়ে যায়।
আর
এই বিছানাপত্র যদি উঠে লাফাতে থাকে, ওই ড্রেসিং টেবিলের ওপরে উঠে বেডে লাফ দেবে। তো এগুলো করলে কিন্তু জিনিসগুলো একটু নোংরা বেশিও হয়, এই জন্য আমাকে রোজ পরিষ্কার করতে হয়। তো এই যে সব কিছু একটু সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আমি কিন্তু একদম যে ডিপ ক্লিন করছি তা নয়, হালকা হালকাভাবেই ঝেড়ে নিচ্ছি, এতে নোংরাটা একটু বসবে না। আর এতে সবসময় বাড়িটা আমার চকচকে পরিষ্কার লাগে। আমার খুবই ভালো লাগে আমার বাড়িঘর পরিষ্কার করতে, যতই কষ্ট হোক আমি করে নিই। দেখো একটা সাজানো গোছানো সংসার কিন্তু সবার পছন্দ, কিন্তু তার ভেতরে পরিশ্রম না করলে কিন্তু হবে না। আর তোমার পরিশ্রমটা কিন্তু কেউ দেখবে না, সবাই ভাবে একা থাকে ওর আবার কী কাজ, কিন্তু একার যে বেশি কাজ এইটা মানুষদের বোঝানো যায় না।
ও
আর সেই সব মানুষদেরকে আমি বোঝাতেও চাই না, কারণ একটা বাড়িতে যদি দুজন থাকে, একজন যদি এই ধরো আমি এখন এইগুলো পরিষ্কার করছি, অন্যজন হলে কিন্তু সে রান্নাটা সেরে নিত, বাট আমি কিন্তু রান্নাটা এর পরে করব। আর আমি একটা জিনিস করি, সকালবেলা উঠেই আগে ঘর বাড়ির সব ঝাড়া পোছা করে পরিষ্কার করে নিই, তারপর কিন্তু রান্না করতে যাই। রান্না করাটা আমার কাছে বেশি মানে কষ্টের কাজ মনে হয় না, কারণ রান্না করাটা এক জায়গাতেই দাঁড়িয়ে কাজটা করে নিই। এগুলো যেমন প্রত্যেকটা পার্ট পার্ট আমি এটা কিন্তু আমি বলে দিই আগে, এটা আমার একটা ইয়ে আছে ডাইনিং টেবিল। আমার যেহেতু জায়গাটা কম বাড়িতে, সেই জন্য কিন্তু দেওয়ালের সাথে সেট করে ওই ডাইনিং টেবিলটা বানিয়েছিলাম। এটা ওই যেগুলো রেস্টুরেন্টে থাকে অনেকটা ওই টাইপের লুক দেয়। তবে সব সময় আমি খুলি না এটা, আর এটা আমি বেশিরভাগ সময় কেউ আসলেই খুলি, কারণ আমরা একারা তো নিচে বসে সবাই বসেও খেয়ে নিই। হল রুমটা কিন্তু আমি প্রত্যেকটা কর্নার আমি ভালো করে আজকে পরিষ্কার ঝেড়ে নিচ্ছি, তবে ডিপ ক্লিন একদম যে না মানে করছি না। আর আমার ঝোলাটাতেও যেহেতু সব সময় বসা হয়, তো ঝোলাটাও আমি ভালো করে দোলনা, যে এটা কিন্তু মুম্বাইয়ের ভাষায় ও ঝোলা বলে, তো ঝোলাটাও পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কথাগুলো বলে না একটা আদাত লেগে গেছে, সেই জন্য একটু হিন্দি বাংলা হয়ে যায়। এটাও কয়েকটা আনাড়ি মানুষরা আছে তাদেরকেও বোঝানো যায় না, বলে ও তো বাঙালি, বাংলা কথা বলবে, ও হিন্দি বলে, মানে হিন্দির কয়েকটা কথা থাকে, সব যে আমরা হিন্দি বলছি তা কিন্তু না।
তাদের
তবে এই 8 বছর মুম্বাইয়ে আছি, হিন্দি বাংলা বলতে বলতে না একটু কথা উল্টোপাল্টা হয়ে যায়।
যেমন চা খাবো, চা খাবো কথাটা কিন্তু আমরা যেহেতু এখানে মানে কোথাও গেলে বলো, ঘরে কেউ আসলে বলো, আমরা জিজ্ঞেস করি চা পিবে নাকি, তো চা পিয়া কথাটা বলে, খাওয়া কথাটা বলে না। আর বলে চাকে কি করে ফের খাই, চা কি খাওয়ার জিনিস, ওটা তো পান করার জিনিস, যেটা এরা বোঝায়। তো সেই জন্য না আমাদের চা পিয়ার কথাটাই বলা হয়ে যায়। তো এই কথাটা এখন বলে বলে আমাদের আদাত লেগে গেছে। আর আমি বাংলাতেও সবসময় এই কথাটা বলে ফেলি যে চা পিবে। এই কথাটা শুনে অনেকে আমার এই কথাটা ধরেছে, চা পিবে কেন বলো, চা খাবো কেন বলো না। মানে এগুলোও না একটা মানে কোনো লজিক নেই কথার মধ্যে। তো এখন আমি এই কথাটা বলতে বলতে ঝোলার কথাটা বলতে গিয়ে আমার কথাটা মনে পড়ে গেল। কয়েকটা মানুষের সাথে আমি এমন ফেস করেছি যে এইসব মানুষগুলো হচ্ছে যাদেরকে বলে আনাড়ি, নিজেরা বোঝেও না আর বোঝানোও যায় না এদেরকে, আর বোঝাতেও চায় না। যে বুঝবে বুঝবে, যে না বুঝবে না বুঝবে। আমরা তো এখানে থেকে নাই হিন্দি বলছি, যারা দেশি থেকে বাংলার মানুষরা হিন্দি বলে, আমার কণ্ঠটা কি কতজনকে এমন দেখি ফটো দিয়ে তার নিচে হিন্দিতে ক্যাপশান দিচ্ছে, তাহলে তারা কেন দেয় আমি ভেবে পাই না। সো আর একটা কথা, ওই কথায় আছে না, মারনেওয়ালার হাত ধরা যায় তো বর্ণালার মুখ ধরা যায় না, তাই হয়েছে। মানুষ ভাবে না বলে দিতে পারলেই আমরা বড় হয়ে যাই, তাদের মিথ্যাটাও সত্যি হয়ে যায়। আর যে চুপ করে সহ্য করে শুনবে তার সত্যিটাও কিন্তু মিথ্যা হয়ে যায়। এটাই হচ্ছে দুনিয়ার রীতিরীতি। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সামনেওয়ালাকে কিছু বলার আগে অবশ্যই তার জায়গায় নিজেকে একবার দাঁড় করিয়ে দেখবে কেমন লাগে নিজেকে ফেস করতে, তাহলে দেখবে পরকে বলার আগে একবার হলেও ভাববে। দেখবে সেদিন আর কিন্তু কারোর মুখের ওপরে ওই টকটক করে উল্টোপাল্টা কথাটা আর বলতে পারবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। আমি কিন্তু একদম এখন সকাল 11:25 বাজে, ঠিক আছে, কারণ বাবুর 11:30টায় ছুটি হয়। আর দেখো তারই মধ্যে আমি সমস্ত কাজ, রান্না বান্নাটা ওইদিকে রান্নাটা করতে করতে কিন্তু আমি চলে এসেছি। তো গ্যাসটা অফ করে দিয়েছি কারণ সময় হয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু আমি একটু মার্কেটে আসবো ভাবলাম কিছু নেবো বলে, সেই জন্য কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে চলে আসছি। নাহলে রাজা এখন বাড়িতে আছে, ওই বাবুকে নিয়ে চলে আসতো। তো এই যে আমি একা হাতের হয়েও কিন্তু টাইমের মধ্যে একদম সুন্দরভাবে সংসারের সমস্ত কাজ করে নিলাম।
গুছিয়ে।
এখন বাড়িতেও চলে এসেছি বাবুকে নিয়ে। আর এই যে ফ্রুটগুলো রেখে দিচ্ছি। আর আমি কিন্তু সেই ভেন্ডিটা আগের দিনে রাত্রিতে কেটে রেখেছিলাম। আর এই যে এই সুবিধাটা ঠিক আমার হয়, এখন ধরো ভেন্ডিগুলো কাটতে অনেকটা সময় লাগতো, সেই জন্যই কিন্তু আমি আগের দিন রাত্রি থেকে এই কাজগুলো সেরে রাখি। এতে দেখতে পাচ্ছ তো আমার কতটা কাজটা মানে হালকা হয়ে গেল, অতটা চাপও নেই, শুধু আমি কড়াতে দিয়ে বসিয়ে দিলাম। পেয়ারা নিয়ে এসেছিলাম, আমাদের পেয়ারা মাখাটা দুজনের খুবই পছন্দ। তো এখানে পেয়ারা কেটে নিচ্ছিলাম, দুজনে একটু পেয়ারা মাখা করে খাবো। পেয়ারাটা ও খুব পছন্দ করে, আমিও করি। আর এখন আস্তে আস্তে আমার বাবুও পছন্দ করছে। একটু লঙ্কা গুঁড়ো আর বিট লবণ আর চাট মশলা দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। ভাতটাও বসিয়ে দিলাম। বাস এই যে আমার শুধু ঘরটা পোছা লাগাবো আর সমস্ত কাজ হয়ে গেল। কত তাড়াতাড়ি হয়ে গেল আর ইজিও হয়ে গেল।
তো এইভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করো তাহলে দেখবে অনেকটা তাড়াতাড়ি আর গুছিয়ে করা যাবে। শরীরটা যেহেতু খুব একটা আমার ভালো না, তবে কিন্তু এই সংসারের কাজগুলো আমি ফেলে রাখি না, কারণ সংসারের কাজগুলো আমি যদি করতে থাকি না, এতে আমার মানে শরীরটাও হালকা লাগে আর ওই কষ্টটা আর কষ্ট বলে মনে হয় না। আর যদি একা বসে বসে টাইম পাস করতাম তাহলে কিন্তু মনে হতো খুব কষ্ট হচ্ছে এখন শরীরে। তাহলে চলো ভিডিওটা শেষ করলাম, আর কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।